আসসালামু আলাইকুম। আজকে আমার বাবু সোনার সুন্নত, গোসল টোসল করে রেডি হয়ে গেছে। কি ভয় লাগতেছে? এই যে তোমার লুঙ্গি, এই লুঙ্গি পরে আসবে সুন্নত দিয়ে। মামা আসছে, মা যাবে, মামি যাবে, খালুও চলে আসছে। আসো, চলো আমরা এখন রওনা দিই। বিসমিল্লাহ বলে বলো, বিসমিল্লাহ। তোমার ভয় লাগতেছে না তো নাকি?
না না।
আচ্ছা আচ্ছা, লুঙ্গি রাখো এর মধ্যে। তোমার কি ভয় লাগতেছে একটু? কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। আমরা যাবো সুন্নত দিয়ে। হ্যাঁ, বুক মধ্যে সাহস হলে হবে। চলো যাই। আমরা এখন এই যে খালু থাকলে আর কোনো টেনশন নাই আমাদের, নাকি? হ্যাঁ
তুই এইটুক জায়গার মধ্যে আটকে নি ভাই।
হ্যাঁ, ডানে পুরান বিল্ডিং এ। হ্যাঁ, ডানে। ওকে সুন্নত দেওয়ানোর জন্য আমরা নাটোর আধুনিক সদর হাসপাতালে চলে আসছি। আমরা অপেক্ষায় আছি, ডাক্তারও চলে আসছে, ডাক্তার কেবিনে আছে। ডাক্তার কেবিন থেকে একটু পর বের হলে আমরা বাবুকে নিয়ে ওটিতে ঢুকবো। আমরা সবাই একটু টেনশনে ছিলাম, আসলে কিছুই না, তারপরেও যেহেতু বাচ্চা মানুষ একটু একটু ভয় তো হচ্ছিল।
আমার ছেলে না সাহসী ছেলে, দাঁড়াও বাবা।
ভয় নাই বাবু, কোনো ভয় নাই, ঠিক আছে?
না না, এই ছেলে
না না, ছেলে ভয় না। আপনি ঢুকবেন?
হ্যাঁ, ওখানে ডাক্তারের দোকান আছে।
লাগছে লাগছে, আসো, সুন্নত শেষ।
আজকে থেকে মুসলমান হলো।
মুসলমান হলো বাবু। এই তোমার লাগছে বাবু কও? দিতে যাচ্ছে না।
সাহস কত!
সাহসী ছেলে আমার।
আমরা এখন চলে যাচ্ছি নাকি? সুন্নত দেওয়া তোমাকে খুব লাগছিল না লাগেইনি? আচ্ছা, সমস্যা নেই, একটু লাগবে। এখন যা শুয়ে থাকবে। আলহামদুলিল্লাহ, সুন্নত খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। সবাই বাবুর জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।